চিতল পিঠা দিয়ে গরুর গোস্ত খাওয়ার মজাই আলাদা। বাসায় কীভাবে একদম পারফেক্ট চিতল পিঠা তৈরি করবেন একদম ফুলকো ফুলকো, সেই রেসিপিটি নিয়ে আজকে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে সবাইকে আমন্ত্রণ। একদম ইনস্ট্যান্ট, কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র ৫ মিনিটে কীভাবে হচ্ছে আপনারা এরকম পারফেক্ট চিতল পিঠা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম। এখানে আমি মাত্র ১.৫ কাপের মতো চালের গুঁড়ো দিয়েছি, সামান্য একটুখানি লবণ আর দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে দেখতেই পাচ্ছেন মাখিয়ে নিচ্ছি। একদম লবণটা ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি মাত্রই ফ্রিজ থেকে বের করছিলাম, সামান্য একটুখানি করে গরম পানি দিচ্ছি, অল্প পরিমাণে, মানে হালকা কুসুম গরম পানি, যেটা হচ্ছে হাতে সয়ে যায় এরকম গরম পানি দেওয়া লাগবে। অনেক বেশি গরম পানি আপনারা দিতে যাবেন না। অল্প পরিমাণে গরম পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে হচ্ছে আমি মথে নিতে হবে। চিতল পিঠা বানানোর মূল কার্যকরী হচ্ছে আপনার এটাকে যে এরকম অবস্থায় থাকতে এটাকে খুব ভালোভাবে বিট করতে হবে। আমি যেভাবে করছি, আপনারা চাইলে এটাকে বেটার দিয়ে করতে পারেন, হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন। যে এইভাবে আপনি হচ্ছে, এটা হচ্ছে দেখার বিষয় বলে হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এভাবে করে বিট করে তারপর যখন আপনারা চিতল পিঠাটা বানাবেন, আপনাদের চিতল পিঠাটা পারফেক্ট হবে। এবং অনেকে বলে যে আমার চিতল পিঠাগুলো ফুলছে না, আমার চিতল পিঠাগুলো সুন্দর হয় না, তাদেরকে বলবো আপনারা এভাবেই হচ্ছে চিতল পিঠাগুলো তৈরি করে দিবেন। তো আমি এটাকে বেশ কিছুক্ষণ ইয়ে করে পরে একটা ডো তৈরি করে নিয়েছি, চিতল পিঠার যে পারফেক্ট ডোটা হয় সেই ডোটা। এখন আমি কড়াই একটা হচ্ছে যে 7 যে 5 থালা যে হচ্ছে ইয়েটা চিতল পিঠার, সেই স্বাদটা দিয়ে দিয়েছি। এখানে একটুখানি তেল ব্রাশ করে নেবেন, এতে করে হচ্ছে আপনার পিঠাগুলো লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন চুলাটা ধরিয়ে দিলাম, চুলাটা ধরিয়ে দিয়ে এখন আমি একে একে করে সকল চিতল পিঠাগুলো দিয়ে দিব। এই যে একে একে আমি সকল চিতল পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে আপনি যদি চিতল পিঠা বানান, আপনার চিতল পিঠাগুলো কিন্তু নিচে লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না এবং আপনার চিতল পিঠাগুলো অনেক সুন্দর হবে। অবশ্যই এই জিনিসটা ট্রাই করার চেষ্টা করবেন, নিচে একটু তেল ব্রাশ করে দিবেন। আর চিতল পিঠাটার ডোটা বানিয়ে ৫ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিতে পারেন কিংবা ইনস্ট্যান্টও বানাতে পারেন। আমি এই পিঠাটা ইনস্ট্যান্ট বানিয়েছিলাম সেদিন ৫ মিনিটের মধ্যে। আপনারা চাইলে এটাকে কিছুক্ষণ রেখে বানালে আরও বেশি সুন্দর হবে। এই দেখুন কত সুন্দর করে ফুলেছে এবং আমার চিতল পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম ভিতরে সফট এবং হচ্ছে বাহিরে ক্রিস্পি, আর একদম সবগুলো পিঠাই সুন্দরভাবে হচ্ছে ফুলেছে এবং সিদ্ধও হয়েছে। চিতল পিঠা বাঙালিরা শীত নাই, গরম নাই, গ্রীষ্ম নাই, মানে যখনই মনে চায় তখনই আমার মনে হয় এই পিঠাটা সবাই তৈরি করে খায়। কারণ আর এই পিঠাটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কমই আছে। চিতল পিঠা দিয়ে গরুর গোস্ত, চিতল পিঠা দিয়ে হাঁসের মাংস, চিতল পিঠা দিয়ে মানে হচ্ছে খেজুরের গুড়, চিতল পিঠা দিয়ে যে কোনো কিছু, ভর্তা ভাত সব কিছুর সাথে জমে যায়, ঠিক না? দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমি অল্প কিছু পিঠা বানিয়েছিলাম। এখন এটাকে যদি আপনারা হটপটের মধ্যে রেখে দিতে পারেন তাহলে বেশ অনেক সময় পর্যন্ত ভালো থাকবে। এই যে আমরা এই চিতল পিঠাটা গরুর গোস্ত দিয়ে হচ্ছে সার্ভ করেছিলাম, তো অনেক মজার হয়েছিল রেসিপিটি। আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।